তোমার আপন হাতের দোলে দোলাও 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 আমার হৃদয়। নমস্কার। আজ কবিপক্ষে রবীন্দ্র স্মরণে আমার নিবেদনে একটি গীতি আলেখ্য, তোমার আপন হাতের দোলে। কলমে সন্দীপ রায় নীল, স্বরাঙ্কনে আমি munmun_chakraborty_sen। স্নানঘরের পাশ দিয়ে যাওয়ার সময় কানে এলো, কাঁদালে তুমি মোরে ভালোবাসারে ঘায়ে, কাঁদালে তুমি মোরে নিবিড় বেদনাতে পুলক লাগে গায়ে, কাঁদালে তুমি মোরে। তোমার অভিসারে যাব গো পারে, তোমার অভিসারে যাব গো পারে, চলিতে পথে পথে বাজুক ব্যথা পায়ে, কাঁদালে তুমি মোরে ভালোবাসারে ঘায়ে, কাঁদালে তুমি মোরে। চকিতে দাঁড়িয়ে পড়েছিলাম। এই সুর, এই নিমগ্নতা, এই আবেগ মায়ের গলায় কি অপূর্ব লাগছে শুনতে। পরে মাকে জিজ্ঞেস করলে মা বলেছিল, কোনোদিন গান শেখাই হয়নি সেভাবে, অথচ ইচ্ছে ছিল খুবই। আমি তখন ক্লাস ফোর। শুনেছিলাম গানটা নাকি রবি ঠাকুরের লেখা। রাতে গাছ থেকে তুলে আনা খান ছয়েক বেলি মাথার কাছে নিয়ে মাকে বলেছিলাম, আমি তোমার মেয়ে হলে আমায় গান শেখাতে মা? মাথায় আলতো হাত বুলিয়ে দিয়ে মা বলেছিল, তোর বাবাকে বলে দেখিস। বাবাকে আমি বলতে পারিনি কোনো দিনই। বাবা ছিল মেজাজি, গান টান বড় একটা বাবুদের মিলে। সারাটা দিন হাড় ভাঙা খাটুনির পর ফিরলে তাকিয়ে দেখতাম লোকটার সারা মুখে এক তীব্র সংগ্রামের দাগ। সংগ্রাম, সংগ্রাম আর বেঁচে থাকার সংগ্রাম। যদিও এর বেশি কিছু বুঝতাম না ওই বয়সে। স্কুল ছুটির পর বাড়ি ফিরে মাঝে মাঝে আবদার করতাম গান শোনার। মা কপালে চুমো দিয়ে গুনগুন করে উঠত,
চিরাতে মোর দুয়ার গুলি ভাঙলো ঝড়ে, জানি নাই তো তুমি এলে আমার ঘরে, যে রাতে মোর দুয়ার গুলি ভাঙলো ঝড়ে।
মনে আছে সেদিন ঝড় উঠেছিল ভীষণ রকম, চারিদিক আলু থালু তছনছ। সেই ঝড় বুঝি লেগেছিল আমাদের বাড়িতেও। সন্ধে বাবা ফিরে এসে বলল, মিলের কাজটা আর নেই, লকআউট। শাড়ির আঁচলটা ঠোঁটে চেপে ধরে মা ফুপিয়ে ফুপিয়ে কেঁদে উঠছিল। বাবা মাথায় হাত দিয়ে নিঝুম বসেছিল চৌকাঠে। আলো জ্বলেনি সেদিন সারা ঘরে, উনুনও। মাঝে মাঝে বিদ্যুতের আলোয় একটা হেরে যাওয়া মানুষকে সেদিন চিনতে বড্ড বড্ড কষ্ট হচ্ছিল। তারপর থেকে মাকে আর গান গাইতে শুনিনি। বাবাও কেমন যেন হয়ে গিয়েছিল। কিছুটা বুঝতে পারতাম, কিছুটা পারতাম না।
একদিন সকালে ঘুম থেকে উঠে শুনলাম বাবা নাকি চলে গেছে বাড়ি ছেড়ে। একটা চিঠি টেবিলে রেখে। মা টলটলে চোখে তাকিয়ে আছে ঠাকুরের দিকে। সেদিন সকল ঠাকুরকে ডেকেছিলাম, রবি ঠাকুর তোমাকেও কত বলেছিলাম সব ঠিক করে দিতে, কিন্তু কিন্তু সময় বয়ে গেছে, কিছু কিছু ঠিক হয়নি। মাকে দেখতাম সকালে লোকের বাড়ি এঁটো থালা বাসন মেজে দিত।